চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। দেখুন, পৃথিবীর সবচাইতে ছোট প্রজাতির কোয়েল হলো এই কিং কোয়েল, এবং ওরা কিন্তু নিজের ডিম নিজেরাই তা দেয়, তা দিয়ে বাচ্চা ফোটায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, ফার্ম Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে বাংলাদেশের সবচাইতে কম রেটে আপনার সাধারণত আপনাদের পাখি দেওয়ার চেষ্টা করি, তা আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার পাখিগুলো। আর আপনারা আমাদের খামার থেকে পাবেন হিউজ পরিমাণ lovebird থেকে চয়েস করে যে কোনো পাখি নিতে পারবেন। তবে আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু, অসংখ্য ডায়মন্ড ঘুঘু রয়েছে, সবসময় একশো পিসের বেশি থাকে আমাদের কাছে। আর lovebird আমাদের কাছে সবসময় মিনিমাম দুইশো জোড়ার উপরে পাবেন। তাই আপনারা বাছাই করে দেখে শুনে পছন্দ করে যে জোড়া ভালো লাগে নিতে পারবেন। কারণ অনেকে হয়তো এক দুই জোড়া পাখি দিয়ে ভিডিও তৈরি করে, দেখা যায় যে যখন আপনি কিনতে যাবেন তখন দুই জোড়া বা তিন জোড়া বা সর্বোচ্চ চার জোড়া পাখি পাবেন, ওখান থেকে আপনি কি চয়েস করবেন আর কি বাছাই করবেন। তাই আপনারা আমাদের কাছ থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের এবং ম্যাক্সিমাম lovebird পাখি আমাদের ডিএনএ কার্ড সহ রয়েছে। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন সকল প্রকার সকল মিউটেশনের ককাটেল পাখি পাবেন, গ্রিন চিক conure, pineapple conure পাবেন, সান কোনুর, এবং রয়েছে ডিম বাচ্চা সহ budgerigar পাখি। যারা ডিম বাচ্চা সহ budgerigar পাখি খুঁজতেছেন তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওকে ফ্রেন্ডস, তাহলে চলুন একে একে আপনাদের দেখাই এবং দাম বলে দিই প্রত্যেকটা পাখি। আজকে প্রথমে একদম হাই মিউটেশনের পাখি দিয়ে শুরু করতেছি। প্রথম যে lovebird জোড়াটা দেখতেছেন, এগুলো বলে ভায়োলেট অপালাইন। যারা এই জোড়াটা নেবেন, বর্তমানে আমাদের তিন দিনের অফার চলতেছে আমাদের চ্যানেলে। তাই যারা অফার প্রাইসে নেবেন মাত্র বাইশ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এগুলো সাধারণত পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা জোড়া আমরা বিক্রি করে থাকি। তবে কেউ হতাশ হবেন না, আমাদের কাছে তিন হাজার টাকা জোড়াও lovebird রয়েছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর এখানে রয়েছে এক জোড়া red eye green sorry red eye lutino Fischer জোড়া, একদম পিওর জোড়া। যারা আমাদের কাছ থেকে এই জোড়াটা নেবেন, আমাদের প্রত্যেকটা পাখির উপরেই বর্তমানে কিন্তু তিন দিনের একটা বিশাল ডিসকাউন্ট চলতেছে। তাই যারা নেবেন আগামী তিন দিনের ভিতরে যারা সংগ্রহ করবেন তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়। এগুলোর রেগুলার প্রাইস আট হাজার থেকে দশ হাজার টাকা। যারা আগামী তিন দিনের ভিতরে আমার কাছ থেকে এই জোড়াটা নেবেন, এগুলো হলো red eye lutino red eye, একদম সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি। যারা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর আরেকটা হাই মিউটেশনের পাখি এদিক দেখাই, দেখুন চমৎকার জোড়া। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়। চমৎকার এই পেয়ারটা মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার পেয়ার। তারপরে এখানে আরেকটা রয়েছে, অবশ্যই প্রচন্ড সূর্যের তাপ, যার জন্য সূর্যের আলোর জন্য এতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, ভালো করে দেখাইতে পারতেছি না। এই পেয়ারটা নেবেন সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর আপনাদের একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন যারা চমৎকার এই অপালাইন জোড়াটা নেবেন তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন অফার প্রাইজে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখুন চমৎকার একটা পেয়ার।
দেখুন, তাহলে এই পেয়ারটা নেবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এরপর এখানে রয়েছে আরেকটা পেয়ার, দেখুন, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন চমৎকার একটা পেয়ার। যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর রয়েছে এখানে আরেকটা চমৎকার পেয়ার, এটা হলো ব্ল্যাক অফলাইন, একদম রেয়ার একটা মিউটেশন। এগুলো সাধারণত বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। যারা আমাদের কাছ থেকে এই জোড়াটা নেবেন অনলি সাত হাজার টাকা পর নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। আমাদের কাছ থেকে পাখি নেওয়ার পর যদি ওটা থেকে ডিম বাচ্চা ভালো না নিতে পারেন আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তা একদম নির্দ্বিধায় আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে হলে দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের খামারে এসে ভিজিট করে আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, এটা হলো লুটিনো ফিশার, এটা হলো ডেক অর্থাৎ ব্ল্যাক আই। যারা চমৎকার এই পেয়ারটা নেবেন তারা মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর রয়েছে এখানে একটা চমৎকার পেয়ার ইয়েলো কালার। যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেবেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ইয়েলো কালার পাখি জানেন সাধারণত সাত থেকে দশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। আমাদের কাছ থেকে যারা এই পেয়ারটা নেবেন একদম সুস্থ সবল রানিং একটা পেয়ার, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, শুধুমাত্র আগামী তিন দিনের ভিতর। তিন দিন পরে আসলে এগুলো আট হাজার সাত হাজার টাকার নিচে নিতে পারবেন না। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে দেখুন রয়েছে একটা চমৎকার ভায়োলেট মার্ক, দুইটাই বের হওয়া।
এটা বের হয়েছে, আর আপনাদের দেখাইতে পারবো। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা। যারা আরো পাঁচশো কমাই দিলাম, সাড়ে পাঁচ হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন এই পেয়ারটা যারা নেবেন এটা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকায়, অর্থাৎ পঁয়তাল্লিশশো টাকা একদম রানিং একটা পেয়ার। এটা কিন্তু এদিকে দেখুন পাটের বস্তা কেটে একদম বাসা বানায় রাখছে, খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে। একদম পিওর রানিং জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে এই জোড়াটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা নেবেন ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন একদম মনের মতো পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। দেখুন চমৎকার একটা মিউটেশন। যারা এই পেয়ারটা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু অপালাইন হাই মিউটেশনের পাখি, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যারা পার ব্লু জোড়া খুঁজতেছেন তারা আমাদের এই জোড়াটা দেখতে পারেন। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকা। চমৎকার পার ব্লু জোড়া। আবার আরেকটা পার ব্লু জোড়া দেখাচ্ছি, দেখুন যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা হলে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, খুবই চমৎকার পেয়ার, দেখুন। এরপর যারা রেড আই লুটুনো অপালাইন খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন। দেখুন চমৎকার একটা পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, hundred percent running master pair পাখি প্রত্যেকটা। আপনারা জানেন যে আমরা সাধারণত বাচ্চা পাখি বিক্রি করি না, আমরা অ্যাডাল্ট পাখিগুলাই আপনাদের দিয়ে থাকি, কারণ ওগুলো থেকে গ্যারান্টি দেওয়া যায়।
আর আপনারাও ঠগেন না, আমাদেরও কোনো সমস্যা হয় না। চমৎকার একটা পেয়ার দেখতেছেন, যে জোড়াটা আপনারা নেন নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণ lovebird রয়েছে, সেম একই মিউটেশনের অসংখ্য পরিমাণ lovebird রয়েছে। আপনারা বাছাই করে যাচাই করে নেবেন। দেখুন একদম ডিম লুট হয়ে আছে, পেট একদম ফুলে আছে, হয়তো দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করি ডিম পেরে দিবে। এরকম পেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। Hundred percent red eye lutino opaline পাখি, প্রত্যেকটা পাখির পেট একদম ফুলে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। দেখুন দেখার মতো মার্কিং, এত চমৎকার মার্কিং এর পাখি সহজে কোথাও পাবেন না। আপনারা জানেন যে সর্বদাই আমরা হাই কোয়ালিটি পাখিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। তারপরে এখানে যে জোড়াটা দেখতেছেন, এই জোড়াটা যারা নেবেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা। দেখুন চমৎকার একটা পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন তারা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায়। অসংখ্য lovebird রয়েছে একই মিউটেশনের, আমরা তো বেশি দেখাতে যাচ্ছি না, শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার মিউটেশনের পাখি, দেখুন মাশাআল্লাহ দেখার মতো একটা মিউটেশন, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি এই জোড়াটাও, একদম দেখার মতো একটা মিউটেশন। দেখুন যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। পাখির সাইজ কোয়ালিটি একশো থেকে একশো। এরপর যারা অপালাইন খুঁজতেছেন, গ্রিন অপালাইন হাই কোয়ালিটির, একদম টপ কোয়ালিটির ডিএনএ কার্ড সহ, তারা আমাদের কাছ থেকে এই জোড়াটা দেখতে পারেন। একদম টপ কোয়ালিটির, এর চেয়ে ভালো কোয়ালিটির আর অপালাইন হয় না। যারা আমাদের কাছ থেকে এই জোড়াটা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকা।
অসংখ্য lovebird রয়েছে আমাদের কাছে একটি মিউটেশনে, আমরা বারবার বলতেছি, আমরা যতটুকু পারতেছি শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি, সবগুলো পেয়ার দেখানো সম্ভব না। এরপর আরেকটা পেয়ার দেখতেছেন, এটাও খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে। একদম টপ কোয়ালিটির পাখি প্রত্যেকটা, দেখুন একদম সুপার মার্কিং, এর চেয়ে ভালো মার্কিং এর পাখি হয় না। এগুলো কিন্তু ডিএনএ করা, প্রত্যেকটা পাখি ডিএনএ করে জোড়া মেলানো। যারা নেবেন মাত্র সাত হাজার টাকা জোড়া নিতে পারবেন। এখানে দেখতেছেন, দেখুন একদম টপ কোয়ালিটির। যারা আমাদের কাছ থেকে এরকম টপ কোয়ালিটির পাখিগুলো নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু ডিএনএ করা জোড়া মেলানো। যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারেন মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকায় সর্বোচ্চ হাই কোয়ালিটির পাখি আপনারা নিতে পারতেছেন। এরপর এখানে রয়েছে চমৎকার স্প্লিট, এটা থেকে কিন্তু আপনারা পার ব্লু বাচ্চা পাবেন, পার ব্লু অপালাইনের বাচ্চা পাবেন। এই কিন্তু পার ব্লু অপালাইন স্প্লিট আছে ইনু, দেখতেছেন চমৎকার একটা পেয়ার। যারা মিউটেশন সম্পর্কে ধারণা আছে তারা বুঝতে পারতেছেন যে এটা কতটুকু হাই মিউটেশনের পাখি। যারা এই পেয়ারটা নেবেন ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, মাত্র সাত হাজার টাকা হলে ওই পেয়ারটাও নিতে পারবেন। এরপর আমাদের কাছে রয়েছে অ্যালবিনো ফিশার জোড়া, একদম টপ কোয়ালিটির, একদম টপ কোয়ালিটির পাখি। দেখুন দুইটাতে কিন্তু স্পিড আছে। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকায়। যান, এটাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে অ্যালবিনো ফিশার রেড আই, চমৎকার পেয়ার, একদম দেখার মতো। প্লাসটা অফ করে দিচ্ছি, এবার দেখুন কালারটা একদম টকটকে লাল চোখ। দেখুন যারা এই পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এরকম অসংখ্য পেয়ার রয়েছে। তারপর আমরা লুটিনো ফিশার দেখাই ডিএনএ সহ।
এটা যেটা দেখতেছেন এটা হলো লুটিনো ফিশার স্প্লিট ইনু। যারা এই পেয়ারটা, এই শুধু এই সিঙ্গেল ফিমেলটা নেবেন তারা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকায়। তারপর দেখতেছেন চমৎকার আর একটা পেয়ার, দেখুন চমৎকার পেয়ার। এগুলো কিন্তু স্প্লিট ইনু, ডিএনএ সহ রানিং জোড়া। অনেকেই তো এগুলো দেখে বাচ্চা মনে করতে পারেন, কিন্তু এগুলো স্প্লিট, যার জন্য কালারটা এরকম। যারা এই পেয়ারগুলো নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, একদম ডিএনএ সহ। এরপর রয়েছে এখানে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন একদম মনের মতো একটা পেয়ার। এটা হলো অলিভ অপালাইন। যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার যদি আপনাদের একটু কম দামে lovebird দেখানোর চেষ্টা করি, যারা ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ দেখেছেন তারা এবার দেখুন একদম কম দামে। আর এই পেয়ারটা নেবেন অনলি পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইসে, তিন দিনের ভিতর নিতে হবে। আজকের ভিডিও যে প্রাইসটা বলছি এটা আগের ভিডিওতে যে তিন দিনের অফার দেওয়া, ওই অফার চলাকালীন সময়ের ভিতরে নিতে হবে। এর পরে আসলে কিন্তু এগুলা রেগুলার প্রাইস নিতে হবে। প্রত্যেকটা পাখি পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত দাম বৃদ্ধি পাবে। এই জোড়াটা হলো পঁয়ত্রিশশো টাকা। এরপর এখানে আরেকটা জোড়া দেখাচ্ছি আপনাদের, দেখুন চমৎকার, একদম ডিম পাড়ার জন্য একদম রেডি, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে আশা করি। যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়, শুধুমাত্র তিন দিনের জন্য। এরপর এখানে যে জোড়াটা দেখতেছেন এটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়। এরপর এখানে দেখতেছেন গ্রিন ফিশার, দেখুন গ্রিন ফিশার জোড়া, যারা এই জোড়াটা নেবেন এটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়, একদম রানিং জোড়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। মিউটেশন অনুযায়ী কিন্তু দামের পার্থক্য। এরপর এখানে রয়েছে এক জোড়া চমৎকার পেয়ার। যারা এই পেয়ারটা নেবে, এটা কিন্তু পেয়ারে একদম ডিম আছে, একদম ডিম সহ চমৎকার এই পেয়ারটা যারা নেবেন, একদম ব্যতিক্রমী একটা পেয়ার। হাতে ধরে পেটে হাতে ধরে আপনাদের দেখাই দিব যে পেটে ডিম আছে। খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেড়ে দিবে। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা পেয়ার, চমৎকার একটা পেয়ার দেখুন। যারা এই পেয়ারটা নেবেন মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন, একদম রানিং পেয়ার, মাত্র তিন হাজার টাকা। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার দেখতেছেন। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন, আজকে যেহেতু অফার দিচ্ছি তাহলে অফারে দিব। এটা সাধারণত ছয় হাজার টাকা জোড়া পেয়ার। আজকের ভিডিও দেখে যারা নেবেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। একদম লসে আপনাদের দিব, কারণ হলো আমাদের ভিডিও স্বার্থে, আমাদের চ্যানেলের স্বার্থে। আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি দেখবেন, তাহলে আমাদের প্রফিট হয়ে যাবে। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। চমৎকার একটা পেয়ার, মাত্র চার হাজার টাকায়, শুধুমাত্র তিন দিনের জন্য। তিন দিন পরে আসলে এটা ছয় হাজার থেকে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার ভিতরে নিতে হবে। এরপর এখানে দেখতেছেন আরেকটা চমৎকার পেয়ার, দেখুন মনের মতো দেখার মতো একটা পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন লং টেল, তারা মাত্র আজকের ভিডিও দেখে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, অনলি ফর থ্রি ডেজ, অর্থাৎ তিন দিনের জন্য এই অফারটা। আগের ভিডিও ছাড়ার দিন থেকে তিন দিনের ভিতরে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপরে সেখানে আরেকটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারেন পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায়, ইয়েলো কালার সাথে হলো পিস পিস। এরপর যদি আপনাদের দেখাই ডায়মন্ড ঘুঘু পাখি, দেখুন চমৎকার একদম রানিং পাখিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। রয়েছে কেস সেট আপে প্রচুর পরিমাণ লাভ ডায়মন্ড আপ রয়েছে, আপনারা কেস সেট আপ থেকেও নিতে পারবেন একদম রানিং, এবং চাইলে কলোনি সেট আপ থেকেও নিতে পারবেন।
দেখুন প্রত্যেকটা একদম রানিং মাস্টার পেয়ার পাখি। দেখুন প্রত্যেকটা ডিম পায়রা ভরে রাখছে। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, একদম রানিং পাখি প্রত্যেকটা। আমাদের কাছ থেকে ডায়মন্ড আপগুলো নিতে পারবেন এক হাজার টাকা জোড়া, আর যারা পাইকারি নেবেন তারা আটশো টাকা জোড়া নিতে পারবেন। বর্তমানে কিন্তু শীত চলে গেছে, গরম পড়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি এই ডায়মন্ড আপগুলো কিন্তু পনেরোশো টাকা জোড়া হয়ে যাবে। অর্থাৎ গরম পড়লে ডায়মন্ড আপের দাম অনেক বেড়ে যায় এবং শীত পড়লে কমে যায়। তাই যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, দাম বেড়ে যাওয়ার আগে আশা করি সংগ্রহ করে নেবেন। এগুলো সাধারণত লেজ ফুলিয়ে ময়ূরের মতো ডাকে। এরপর রয়েছে আমাদের কাছে budgerigar পাখি। দেখুন বাচ্চা ফোটা শুরু হয়েছে। বাচ্চা সহ যারা budgerigar পাখি নিতে চান, ডিম সহ নিতে চান, তারা যোগাযোগ করবেন। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন বাচ্চা সহ। এটা কিন্তু ক্রেস্টেড পেয়ার, মাত্র বাচ্চা ফোটা শুরু হয়েছে, সবগুলো বাচ্চা আশা করি ফুটবে যে কটায় ফুটে। এটা দুইটা বা তিনটা ডিম সহ এই পেয়ারটাও যারা নেবেন নিতে পারবেন। সর ডিমগুলো দেখা, দেখুন ডিম থেকে সরতে চাচ্ছে না, ওরা ডিস্টার্ব করতেছে না। দুইটা বা তিনটা ডিম হবে। যারা এই জোড়াটা নেবেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে একটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র আটশো টাকা ডিম সহ। তারপরে এখানে রয়েছে রেনবো, চমৎকার রেনবো পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন তারা এইটাও নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। তারপরে এখানে রয়েছে আরেকটা রেনবো। আপনারা জানেন রেনবোর অনেকগুলো প্রকার হয়। যারা এই রেনবো পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন এক হাজার টাকায় ডিম সহ। খুব সম্ভবত চারটা ডিম মনে হয়, আমি একটু দেখানোর চেষ্টা করি। সর, তিনটা বা চারটা ডিম নিয়ে বসে আছে। যারা এই পেয়ারটা নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
মাত্র এক হাজার টাকা জোড়া। তারপরে এখানে রয়েছে আরেকটা পেয়ার, তাহলে এই পেয়ারটা নেবেন ডিম সহ মাত্র নয়শো টাকা জোড়া নিতে পারবেন। এগুলো একদম হাই কোয়ালিটির পাখি, একদম বিগ সাইজের পাখি। সাধারণত আপনার সাতশো আটশো টাকা জোড়া পাবেন, সেগুলো বডি ফিটনেস এত ভালো থাকবে না। এখানেও চারটা ডিম সহ, যারা এই পেয়ারটা নেবেন নিতে পারেন, মাত্র নয়শো টাকায় নিতে পারবেন এই পেয়ারটা চারটা ডিম সহ। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।